রাবার গাছের পাতাগুলি সাদা সাদা স্পট হয়ে যাচ্ছে এবং সেই স্পটগুলি ধীরে ধীরে কালো হয়ে রাবার গাছের পাতাগুলি ছিদ্র হয়ে যাচ্ছে, ক্রমান্বয়ে ঝরে পড়ছে। এগুলি রাবার বাগানে কেন হয়, এর করণীয় কি, একজন দাদাভাই সেই বিষয় নিয়ে আমার কাছে পরামর্শ চাইছিলেন। এছাড়া উনি আরেকটি পরামর্শ চাইছেন, ওনার রাবার গাছের বয়স 8 বৎসর, গত 2 বছর আগে উনি রাবার বাগানে সার প্রয়োগ করেছিলেন, এখন সার প্রয়োগ করতে হবে কি না, যদি প্রয়োগ করতে হয় সেখানে কি সার প্রয়োগ করবেন, আজকে আলোচনা করব সেই বিষয় নিয়ে। চ্যানেলে নতুন এসে থাকলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমি রাবার গাছের বিভিন্ন তথ্য নিয়ে যে ভিডিওগুলি পোস্ট করি সর্বপ্রথম যেন আপনার কাছে চলে যায়। ফিরে আসছি আলোচনায়। রাবার গাছের পাতাগুলিতে সাদা সাদা স্পট হয়ে যাওয়া এবং ক্রমান্বয়ে সেইগুলি ছিদ্র হয়ে ঝরে পড়া, সেটা সাধারণত পাতার একটি ছত্রাক গঠিত রোগ, যেটা ফাঙ্গাস ছত্রাকের দরুন এই রোগের সংক্রমণ হতে পারে। অ্যাকচুয়ালি যেই সকল বাগানের মধ্যে গাছের ঘনত্বটা একটু বেশি রয়েছে, যার ফলে সেই ঘনত্বের দরুন রাবার বাগানে সঠিকভাবে সূর্যের আলো এবং বাতাস সঠিকভাবে বইতে পারে না, সেই সকল বাগানের মধ্যে এই সমস্যাটুকু বেশি হয়। প্রতিকার হিসাবে আমি যেটা বলবো, আপনি ছত্রাকনাশক স্প্রে যেমন বেবিস্টিন প্রতি 1 লিটার জলে 1 গ্রাম মিশিয়ে সেই অনুপাতে রাবার গাছের পাতাগুলির মধ্যে স্প্রে করতে পারেন। এছাড়া রয়েছে ম্যানকোজেব প্রতি লিটার জলে 2.5 ml, যেটাকে আমরা 2.5 ml বলে থাকি, সেটাকে মিশিয়ে সেই মিশ্রণটা রাবার গাছের পাতার মধ্যে স্প্রে করতে পারেন। তবে স্প্রে করার সময় একটা বিষয় মাথায় রাখবেন, সেটা হলো এই মিশ্রণটি যখন স্প্রে করবেন সেটা রাবার গাছের পাতার যেন দোনো সাইডে ভালোভাবে পড়ে, অর্থাৎ ভালোভাবে যেন ভিজে যায়। এরপর আপনার দ্বিতীয় যে প্রশ্নটা, যে আপনার রাবার গাছের বয়স 8 বৎসর, গত 2 বছর আগে সার প্রয়োগ করেছিলেন, আপনি বর্তমানে সার প্রয়োগ করতে হবে কি না, এবং যদি প্রয়োগ করতে হয় সেখানে কি কি সার প্রয়োগ করবেন। যেহেতু আপনার রাবার গাছের বয়স 8 বৎসর, সেই ক্ষেত্রে আমি ধরে নিচ্ছি যে আপনার রাবার গাছে বর্তমানে লেটেক্স দিচ্ছে কিংবা আপনি কালেকশান করছেন। যেহেতু আপনি রাবার বাগানের মধ্যে বর্তমানে কালেকশান চলছে, সেই ক্ষেত্রে বাগানে বৎসরে আপনাকে দুবার সার দিতে হবে। একটা হলো মে থেকে জুন মাসের মধ্যে, আরেকটা হলো সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসের মধ্যে। এবার প্রশ্ন আসলো যে আপনি কি কি সার প্রয়োগ করবেন, সংক্ষেপে যেটাকে বলা হয় NPK।
নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশ, এই তিনটা সারকে আপনি বাগানে ব্যবহার করবেন। এবার আসছে পরিমাপ কতটুক, কতটুক পরিমাণে আপনি ব্যবহার করবেন। প্রত্যেক গাছ পিছু আপনাকে নাইট্রোজেন গঠিত সার, হ্যাঁ, সেটা 200 গ্রাম, ফসফরাস 200 গ্রাম এবং পটাশ সেটা 150 গ্রাম অনুপাতে মিশিয়ে আপনি বাগানের মধ্যে প্রয়োগ করবেন। সঙ্গে ম্যাগনেসিয়াম সালফেট জাতীয় সারও আপনি ব্যবহার করতে পারেন। এছাড়া আপনি জৈব সার যেমন গোবর কিংবা কম্পোস্ট সার যেটাকে বলা হয়, কিংবা কেঁচু সার, সেগুলি যদি আপনি আপনার বাগানের মধ্যে ব্যবহার করেন, সেই ক্ষেত্রে গাছের স্বাস্থ্য ভালো থাকবে এবং গাছের পুষ্টির যোগান ভালোভাবে হবে এবং ল্যাটেক্সের পরিমাণও আপনি সঠিকভাবে পাবেন। আশা করে বুঝতে পেরেছেন। আমি রাবার গাছের বিভিন্ন তথ্য নিয়ে যে ভিডিওগুলি পোস্ট করি, সেই ক্ষেত্রে আপনাদের যদি কোনো মতামত থাকে, সেই মতামত আমাকে প্রকাশ করতে পারেন। আমি চেষ্টা করব আপনার প্রশ্নের সঠিক উত্তর দিতে। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।